বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে নামজারি বা মিউটেশন করার জন্য আপনার অবশ্যই দলিলটা পড়তে শিখতে হবে যে কিভাবে একটা পুরাতন দলিল পড়ে। নতুন যে দলিলগুলো এগুলো তো টাইপিংকৃত, খুব সহজেই পড়া যায়, কিন্তু পুরাতন যে দলিলগুলো আছে এগুলো থেকে কোন কোন বিষয়টা গুরুত্বপূর্ণ, কোন বিষয়টা দেখবেন সেটা আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই আমরা মোবাইলের স্ক্রিনে, সেখান থেকে দেখি যে আমরা কি কি জিনিসগুলো পাচ্ছি। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা স্ক্রিনের মধ্যে এখন যেই একটা দলিল দেখতেছেন, এই দলিলটার দলিল নাম্বার আমাদেরকে খুঁজতে হবে। তো এটার উপরে কিন্তু আমরা পাচ্ছি না। তো এরকম যখন আপনি মোবাইলে স্ক্যানকৃত দলিল নাম্বারও দেখবেন, উপরের দিকে একটু দেখার চেষ্টা করবেন। তো এইখানে তিনটা দলিলের মধ্যে মোটামুটি দুটা দলিলে আমরা দলিল নাম্বার পাচ্ছি না, কিন্তু একটার উপরেই ডান দিকে আমরা পাচ্ছি, দেখেন ফোর ওয়ান ফাইভ সিক্স। তো এরকম উপরের দিকে পাবেন। কোনো কোনো দলিলে হয়তো এখানেও লেখা থাকতে পারে এরকম করে দলিল নাম্বার। তাহলে সর্বপ্রথম যে জিনিসটা হইলো সেটা হচ্ছে যে আপনি দলিল নাম্বারটা বের করবেন, এখানে উপরে ডান দিকে পাবেন। এই বাম দিকে যেটা আছে সেটা কমিক নাম্বার, সেটা ভিন্ন। এখন পুরাতন দলিলগুলো নর্মালি তিন থেকে চার পাতার হয়। তো এখানে এখানে অনেকে এই শব্দটা বলেন যে এই শব্দটা কি, ইয়াদি, কুদং। তো নর্মালি আমরা আগে বিসমিল্লাহির রহমানির রাহিম এখন বিভিন্ন জায়গায় ব্যবহার করি, পরম করুণাময় আল্লাহর নামে। তো এই পুরাতন দলিলগুলো লেখার জন্য পুরাতন কিছু শব্দ ব্যবহার করা হইতো, তো ওইটা ওই রকমই একটা অর্থ। তো এটার আমাদের কোনো কাজ নেই। আমরা দলিলগুলোর মধ্যে দেখব যে বেশিরভাগ ক্ষেত্রে দলিলের প্রথম অংশে থাকে যিনি গ্রহীতা। তো এখানে তিনজন গ্রহীতা, এক, দুই এবং তিন নম্বর। তো এখানে ইসরাফিল, মোহাম্মদ মীর কাসেম এবং মোহাম্মদ হানিফ তিনজন, এবং তাদের পিতার নাম দেওয়া আছে। তো এখানে নিচে দিয়ে লিখতেছে দলিলের গ্রহীতাগণ। তাহলে এতটুকুর মধ্যে আমরা শুধু গ্রহীতা পাইলাম। প্রথম অংশে ম্যাক্সিমাম ক্ষেত্রে গ্রহীতা পাবেন, তারপরে একটু পড়ে নেবেন। এখন হচ্ছে দ্বিতীয় অংশে দেখি আমরা দাতা মোহাম্মদ আনোয়ার হোসেন, পিতা মৃত দলিলুর রহমান। তো এই হচ্ছে যে সাবকবলাপত্র দলিলদাতা, মানে এটা হচ্ছে একটা সেল ডিট। তাহলে দুইটা জিনিস আমরা কনফার্ম হয়ে গেলাম যে এটা একটা সেল ডিট আর এটা হচ্ছে দাতা, এটা হচ্ছে গ্রহীতা। এখন এইখানে যে পরম করুণাময় আল্লাহর নামে আরম্ভ করিতেছি আমি, আমরা, রায়তি, সত্যের, এগুলাতে আপনার কোনো কাজ নাই। এগুলাতে জাস্ট প্রথাগতভাবে যেমন আমরা দরখাস্তের মধ্যে লিখি বিনীত নিবেদন, এই যে কী জন্য বিক্রি করতেছে, টাকা পয়সার দরকার, নগদ টাকার দরকার, এই হাবি জাবি লেখা, এগুলো কোনো কাজের না। এইভাবে আপনি দ্বিতীয় পাতায় চলে যাবেন। দ্বিতীয় পাতায় গুরুত্বপূর্ণ হচ্ছে যেখানে দেখবেন যে তফসিল লেখা আছে। যেমন এখানে আপনারা আমরা তফসিল দেখতে পাচ্তেছি, একটু জুম করে নেই, দেখেন এখানে লেখা আছে যে তফসিল।
জাস্ট একটু ছোট করে নেই। তো দেখেন যে তফসিলি জমা জমির বিবরণ, এখান থেকে আপনি পাচ্তেছেন যে জেলা ফেনী, থানা সাব রেজিস্ট্রি অফিস, তার মানে হচ্ছে এটা ফেনী জেলার। তারপর বলতেছে থানা ও সাব রেজিস্ট্রি অফিস দাগানভূঁইয়া, তার মানে দাগানভূঁইয়া উপজেলার এই হচ্ছে দলিল। পরগানা এখন আমাদের কোনো কাজে আসে না। তার মধ্যে এক নং উত্তর রঘুনাথপুর মৌজা, তার মানে আমরা মৌজাও পাইলাম এক নং উত্তর রঘুনাথপুর। তো এরপরে বলতেছে যে উক্ত মৌজায় মোয়াজি মানে মোট তিরিশ দশমিক পাঁচ শতাংশ জমি আছে। যিনি বিক্রেতা উনি বলতেছে যে আমার ওই মৌজায় টোটাল তিরিশ দশমিক পাঁচ শতাংশ জমি আছে, জমিনের মালিক। এর মধ্যে আমরা মানে এই যে এই মৌজা তিরিশ দশমিক পাঁচ শতাংশ জমিনের মালিক আসলে এখানে বলতেছে যে কদম সুন্দরী নামীয় রেকর্ডভুক্ত, যিনি আঠাইশ সাত উনিশশো সাতাত্তর সালে বান্ন বান্নশো সপ্তাশি নম্বর দলিল মূলে আমার মাতা কর্তৃক সম্পত্তির মালিক এবং দখলদার ছিলেন। তাহলে এই দলিলের মূল বিষয়টা হচ্ছে যে উনিশশো সাতাত্তর সালে তার মাতা এই সম্পত্তি ক্রয় করেন, একটা দলিল নাম্বারও আছে। তো এগুলোকে আমরা পুরাতন দলিল বলি, যে বায়া দলিল নাম্বার এরকমভাবে আমরা পাবো। তো বলতেছে যে মাতার ত্যায্যবিত্ত মানে মাতা মারা যাওয়ার পর তার রেখে যাওয়া সম্পত্তি ওয়ারিশ সূত্রে দখলদার অবস্থায় উনি টোটাল এই তিরিশ পয়েন্ট পাঁচের মধ্যে তিন শতাংশ জমি বিক্রি করতেছেন। তা মূল বিষয়টা পাইলাম, টোটাল জমি হলো তিরিশ দশমিক পাঁচ, ওইখান থেকে বিক্রি করতেছেন কত? তিন শতাংশ। তারপরে দেখেন যে এখানে এক নং মৌজার মৌজা দেওয়া আছে উনানব্বই নম্বর সাবেক খতিয়ান। বেশিরভাগ ক্ষেত্রে সাবেক খতিয়ান বলতে এস এ খতিয়ানকে বোঝায়, আবার কিছু কিছু ক্ষেত্রে সাবেক খতিয়ান বলতে সিএস খতিয়ান আসে। তো এখানে বলতেছে যে উনানব্বই নম্বর সাবেক খতিয়ান এবং হালে হচ্ছে এগারোশো বিরাশি, হাল মানে হচ্ছে বর্তমানে যে খতিয়ানটা আরএস বা বিআরএস। এরপরে বলতেছে এগারোশো একচল্লিশ নম্বর এগারোশো একচল্লিশ নম্বর দাগে এবং হাল হচ্ছে সতেরোশো পঞ্চান্ন, মানে এগারোশো একচল্লিশ হচ্ছে পুরাতন দাগ আর সতেরোশো পাঁচপান্ন হচ্ছে নতুন দাগ। তো এখানে বলতেছে যে আঠারো শতাংশ জমির মধ্যে তিন শতাংশ জমি বিক্রি মাত্র। এরপরে যদি দেখি এখানে আর কিছুই নেই, এফিডেভিট দেওয়া আছে যেটা প্রতিটা দলিলেই থাকে, এফিডেভিটে কোনো কাজের না, এখানে পড়ারও কিছু নেই। তারপরেও এখানে কি আছে সেটাও একটু পড়তে পারেন যে বাংলাদেশ দালাল আইন উনিশশো বাহাত্তর সালে একটা দালাল আইন করে বিভিন্ন গোষ্ঠী যারা ভারত পাকিস্তান বাংলাদেশ যুদ্ধের সময় পাকিস্তানের সহায়তা করেছিল, যারা দালাল আইনের অধীনে গ্রেপ্তার হয়েছিল, এদের সম্পত্তি কোক করা হয়েছিল। তো আপনার সম্পত্তিটা যাতে এরকম আইনে কোককৃত না, ওইটা বলা হচ্ছে। এরপরে পরিত্যক্ত সম্পত্তি, যে সম্পত্তিগুলোর মালিক নাই বা কেউ রাখে চলে গেছিলো, সেই সম্পত্তির অন্তর্ভুক্ত কিনা, সরকার কোনোভাবে বাজেয়াপ্ত করে নাই এরকম, আপনার হস্তান্তরের অধিকার আছে, এবং ল্যান্ড হোল্ডিং লিমিটেশনের মধ্যে সম্পত্তিটা। তো এখনকার যেই আরও খতিয়ানগুলো আছে এগুলোতে আরও নানা প্রকার বিষয় আলোচনা করা হয়। তো দেখেন এইটা একটা দলিল পড়লাম। এখন যদি আমরা আরেকটা দলিলে যাই, কয়েকটা দলিল দেখাচ্ছি এর জন্য যাতে আপনারা বুঝতে পারেন। এখানে দেখেন যে এখানেও তিনজন ব্যক্তির নাম আছে, যে মোহাম্মদ ইসরাফিল, মোহাম্মদ মীর কাসেম, মোহাম্মদ হানিফ, মানে এরা হচ্ছে গ্রহীতা। এখানে দাতা হচ্ছে অনেকজন, একজন মোসাম্মদ ইফাতুন্নেসা, যাও যে মানে স্বামী মৃত আবু বক্কর সিদ্দিক, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ আলমগীর হোসেন এবং চার নম্বর মোসাম্মদ খোজেদা আক্তার, জাওজে ওয়াজিউল্লাহ ফারুক। তার মানে এটাও একটা পৈতৃক সম্পত্তি ছিল, মারা যাওয়ার পর ওয়ারিশরা বিক্রি করতেছে। তো এখানে বলতেছে দেখেন সাব কবলা, মানে এটা হচ্ছে একটা কবলা দলিল। তো এখানে ওই একই দলিলের মতো কিচ্ছা কাহিনী, কেন বিক্রি করতেছে, নগদ টাকা পয়সা দরকার, ওইটাই, ওইটা আমাদের কাজের না। তো এই ক্ষেত্রে আমাদের কাজের হচ্ছে পরের পাতা, এই দ্বিতীয় পাতাও আমাদের কোনো কাজের না। আমাদের কাজের জিনিস হচ্ছে তৃতীয় পাতায় তফসিল, যেখানে পাবেন বিক্রিত জমা জমির তফসিল। তো এইখানে আপনি পাবেন যে জেলা, দেখেন জেলা দেওয়া আছে ফেনী, থানা দাগানভূঁইয়া, এরপরে যদি দেখি মৌজা উত্তর রঘুনাথপুর। তার মানে আপনি যখনই একটা সম্পত্তি দেখবেন কোন জেলার কোন থানার কোন মৌজার, এই জিনিসটা আপনাকে বের করতে হবে। এরপরে যদি আমরা দেখি যে এখানে বলতেছে যে সতেরো দুই উনিশশো বাহাত্তর তারিখে এখানে একটা দলিল নাম্বার বারোশো সাতষট্টি, এটা হচ্ছে বায়া দলিল কবলা মূলে, এবং বিগত তেরো দুই দুই উনিশশো তেষট্টি সনে একটা বিনিময় দলিল মূলে কোরবান আলী এবং আব্দুর রহিম মিয়া খরিদ সূত্রে এবং বিনিময় দলিল মূলে কতেক জমি জমা ও খাস দখল ক্রমে মালিক দখল থাকার অবস্থায়। তাহলে মূল বিষয়টা হচ্ছে তারা একটা ক্রয় দলিল, একটা বিনিময় দলিল, একটা বাহাত্তর সালে, একটা উনিশশো তিয়াত্তর সালে, এগুলোকে বলে বায়া দলিল। তো এই নাম্বারগুলো দিয়ে কিন্তু দলিল উত্তোলন করা যাবে। তো যখনই মালিকানা যাচাই করবেন এরকম দলিল নাম্বারগুলো টুকে রাখে, সেগুলা অবশ্যই সার্টিফাইড কপি নেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ যিনি বিক্রেতা উনি বলতেছেন যে ইতিহাস কিভাবে সম্পত্তিটার মালিক হলো তার পূর্বপুরুষ। এরপরে আবার বলতেছে যেটা, সেটা আমরা দেখি, বলতেছে যে একত্রিশ দশ উনিশশো চৌরাশি সালে এই যে তার পরবর্তী প্রজন্ম আবু বকর সিদ্দিক, উনি চুয়াত্তর পঁচিশ এবং চুয়াত্তর ছাব্বিশ নং কবলা দলিল মূলে ওই তারিখে সাবরেজিস্ট্রিকৃত ফেনী অফিসের এগারোশো বত্রিশ নং এবং এগারোশো এগারো হাজার তিনশো বাইশ নম্বর কবলা মূলে মোট চারটি কবলা মূলে মোয়াজি মোট মানে একত্রে একশো পঁচিশ শতাংশ জমি মালিক হন। তাহলে এখানে আমরা একজন পাইলাম যে আবু বকর সিদ্দিক, উনি চারটা দলিলে টোটাল এক একর পঁচিশ শতাংশ সম্পত্তি পান। এগুলো হচ্ছে দলিলের ইতিহাস যাকে বলে। এরপরে বলতেছে কোরবান আলী এবং আব্দুর রহিম হইতে খরিদ সূত্রে ও বর্তমানে তিনি তিনশো উনপঞ্চাশ নং খতিয়ানে মোট তিনশো চার শতাংশ জমি খতিয়ান মূল্যে মালিক এবং দখলকার অবস্থায় লোক মারা মৃত্যুবরণ করলে তার ত্যায্যবৃত্তের জমিতে এখানে এক নং যে দাঁত যিনি উনি স্বামী সম্পত্তিতে এবং বাকি তিনজন ওয়ারিশি সম্পত্তি হিসাবে ওনারা মালিক আছেন। এই মালিক থাকা অবস্থায় কিন্তু ওনারা বিক্রি করতেছেন। তো এখানে মূল বিষয়টা দেখবো আমরা তফসিলে গিয়ে এখন। তো তফসিলে যেটা বলতেছে যে আমাদের দেখেন এক নং উত্তর রঘুনাথপুর মৌজা, সাবেক হচ্ছে উনানব্বই বাটা সাতষট্টি নং খতিয়ান, হাল খতিয়ান হচ্ছে তিনশো উনপঞ্চাশ। এখানে দেখেন একটা দাগ হচ্ছে সাবেক এগারোশো চুয়াল্লিশ, যে সাবেক এগারোশো চুয়াল্লিশ দাগে, এবং হাল দাগ হচ্ছে আঠারোশো বিশ। সাবেক মানে এটা হচ্ছে এস এ আর এটা হচ্ছে আর এস। এই দাগে হচ্ছে চোদ্দো শতাংশ জমি। আরেকটা হচ্ছে যে সাবেক এগারোশো চৌরাশি, হালে হচ্ছে আঠারোশো একত্রিশ, এই দাগে হচ্ছে ষোলো শতক জমি। এই দুই দাগে মোট তিরিশ শতাংশ জমির মধ্যে উনি পাঁচ শতাংশ সম্পত্তি বিক্রি করতেছেন। তারপরে বলতেছে যে আপোষ বন্টন কাতে চিহ্নিত এগারোশো চুয়াল্লিশ নাম্বার দাগে। তো পূর্বে এটা কিন্তু বেশি হইতো যে উনি ধরেন যে দুইটা দাগে সম্পত্তির মালিক হইছেন, এই যে এখানে অনেকগুলা দাগ দেখতেছেন, তো উনি এখানে বলতেছেন সাবেক এগারোশো চুয়াল্লিশ ও হালে আঠারোশো বিশ দাগে পাঁচ শতাংশ জমি, অর্থাৎ উনি এই দাগে এবং এই দুই দাগে মিলে জমির মালিক ছিলেন, উনি আপোষ বন্টনে এই দাগের অংশটুকু বিক্রি করতেছেন। এরকম অনেক দলিলে কিন্তু পাবেন। তারপরে এফিডেভিট প্রতিটার মতো একই থাকে, ততটা বেশি কিন্তু না। তো বন্ধুরা, তাহলে আপনারা একটা দলিল যখন পড়বেন, দলিল থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে দলিলটার প্রকৃতি কী, দলিল নাম্বারটা, দাতা, গ্রহীতা এবং সম্পত্তির তফসিল। এর আগেও আমাদের একাধিক ভিডিও আছে, সেগুলো একটু দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে দলিল কিভাবে পড়তে হয়।